আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে রাজধানী ঢাকায় দুটো বড় ঘটনা ছিল এবং ঘটনা দুটো এতটাই বড় ছিল যে যারা ঢাকা শহরে আজকে বেরিয়েছেন, কাজের প্রয়োজনে বেরিয়েছেন অথবা ভুল করে বেরিয়েছেন, তারা বের হয়ে পরে বলেছেন যে বের হয়ে ভুল হয়ে গেছে, কারণ এত প্রকট যানজট ছিল ঢাকা শহরের দুদিকে, নয়াপল্টনে এবং শাহবাগে, দুই জায়গাতে দুটো বড় সমাবেশ ছিল এবং দেশের বৃহত্তম দুটি দল এই সমাবেশ দুটির আয়োজন করেছিল। নয়াপল্টনে যে সমাবেশটা হয়েছিল সেটি হলো বিএনপির তিনটা অঙ্গ সংগঠন, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, তারা সেখানে তারুণ্যের সমাবেশ করেছে। আর শাহবাগে করেছে জামাতের নেতা এটিএম আজহারুলের মুক্তির পর শাহবাগে জামায়াতের পক্ষ থেকে একটা জমায়েত হয়েছিল। দুটো ঘটনা আলোচনা হয়তো করা যাবে না আজকে, আমি বরং আজহার সাহেবের মুক্তিটা নিয়ে আলোচনা করি। এই এটিএম আজহারুল ইসলাম জামাতের বড় নেতা ছিলেন উনি। ওনাকে 2012 সালে গ্রেপ্তার করা হয়েছিল মানবতা বিরোধী অপরাধের অভিযোগে। সে সময় বলাই বাহুল্য আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। আওয়ামী লীগ তো ক্ষমতায় আসার পরে এবার মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য তারা উঠে পড়ে লেগেছিল এবং অনেকেরই এর মধ্যে সাজা হয়েছে এবং সেই সাজা অনেকের ফাঁসি হয়েছে, প্রায় সবারই ফাঁসি হয়েছে। এখানে জামাতের লোকজনের যেমন ফাঁসি হয়েছে, বিএনপির দুইজনের ফাঁসি, সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসি হয়েছে। এবং সেই মামলাগুলো কতটা নিরপেক্ষভাবে হয়েছে, বিচারটা হয়েছে, তা নিয়ে কিন্তু নানা ধরনের প্রশ্ন আছে। ওই সময় আমরা দেখেছিলাম ডেভিড বার্গম্যান একজন সাংবাদিক ছিলেন, উনি কিন্তু এটা নিয়ে অনেক রকম কথাবার্তা বলেছেন, মন্তব্য করেছেন এবং সেই কারণে তাকে দেশ থেকেও বের করে দেওয়া হয়েছিল। এখন আওয়ামী লীগ সরকার চলে গেছে, চলে যাওয়ার পর এই সরকারের আমলে আমরা বিচার বিভাগের আরেকটা চেহারা দেখলাম। আমরা দেখলাম যে মামলা যাচ্ছে সেই মামলায় আওয়ামী লীগ আমলে করা অথবা আওয়ামী লীগের রাজনৈতিক কারণে করা অথবা অরাজনৈতিক কারণে হোক অথবা আওয়ামী লীগের স্বার্থ জড়িত আছে এমন সমস্ত মামলা যে রায়গুলি হয়েছিল আগে, এবার আমরা দেখলাম সবগুলি রায় কিন্তু বেকসুর খালাস হয়ে গেল সকল আসামিদের। সেটা আমরা 21 আগস্ট গ্রেনেড হামলা মামলাও দেখলাম, আমরা এছাড়া বাবর সাহেবের মামলা দেখলাম, বিএনপির স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী যিনি ছিলেন লুৎফুজ্জামান বাবর, ওনার মামলাও দেখলাম, ওনাকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, ওনার একাধিক মামলায় খালাস হয়ে গেছে। এবং এবার দেখলাম যেটা, যে এটিএম আজহারুল ইসলামকেও ওনাকেও আজকে একদম বেকসুর খালাস দেওয়া হলো। অথচ ওনাকে কিন্তু 2014 সালে ডিসেম্বর মাসে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে মৃত্যুদণ্ড দিয়েছিল। এই দণ্ডাদেশের বিরুদ্ধে উনি 2015 সালে উনি আপিল করেছিলেন। সেই আপিল চলেছিল কয়েক বছর, প্রায় 4 বছর, এবং 2019 সালে সেই আপিলেও তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এবং 2020 সালের 15 মার্চ আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়। পূর্ণাঙ্গ রায় প্রকাশের পর 2020 সালের 19শে জুলাই তিনি আপিল বিভাগে আবার রিভিউ চেয়ে আবেদন করেন। সেই রিভিউটা পড়েছিল এত বছর, যদি রিভিউটা তখন হয়ে যেত তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন কি হতো আমি জানি না। তো আমার ধারণা যে তাহলে তো মৃত্যুদণ্ড হয়ে যেত, কারণ আগের কারো ক্ষেত্রে কিন্তু রিভিউ যে রায় চেঞ্জ হয়েছিল মানে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলাগুলিতে আমার দেখা নাই, আমি দেখিনি, কিন্তু রিভিউ চেয়ে যে রায়টা পরিবর্তন হয়ে তাকে মৃত্যুদণ্ড থেকে বাঁচিয়ে দেওয়া হচ্ছে এটা আমি দেখি নাই। কিন্তু এবার সেটা হলো, গতকালকে খালাস আদেশের পর আজকে সকালে উনি শারীরিকভাবে জেলখানা থেকে বের হয়ে আসতে পারেন। এই হলো ঘটনা। এখন এই ঘটনার পর আমি কয়েকটা প্রতিক্রিয়া কেবল আমি আপনাদেরকে একটু পড়ে শোনাতে চাই। আর কিছু না, প্রতিক্রিয়াগুলোতে আমার নিজস্ব মতামত আমি খুব বেশি দিতে চাই না, কারণ প্রতিক্রিয়াগুলো এত গুরুত্বপূর্ণ, আপনাদের কাছে মনে হয় ওখান থেকে কিছু একটা ধারণা পাবেন। আইন বিষয়ক উপদেষ্টা মিস্টার আসিফ নজরুল, উনি একটা স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে এই ঘটনার উপর। এখানে উনি কি লিখেছেন আমি ওনার লেখাটা পুরোটাই পড়ব। উনি লিখেছেন, নির্দোষ প্রমাণ হওয়ায় মুক্তিযুদ্ধকালের মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশ থেকে খালাস পেয়েছেন জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম। দণ্ডাদেশের বিরুদ্ধে তার করা রিভিউ সর্বসম্মতিক্রমে মঞ্জুর করেছেন প্রধান বিচারপতির নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। আজহারুলকে মৃত্যুদণ্ড দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় এবং মৃত্যুদণ্ড বহাল রেখে এর আগে আপিল বিভাগের দেওয়া রায় বাতিল করা হয়েছে আজকের রায়। এই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ সৃষ্টির কৃতিত্ব জুলাই গণ আন্দোলনের অকুতোভয় নেতৃত্বের। এই সুযোগকে রক্ষা করার দায়িত্ব এখন আমাদের সবার। মানে উনি বলতে চাচ্ছেন এখানে দুটো কথা। একটা হলো এই যে আজহার সাহেব যে মুক্তি পেলেন, এটাকে উনি মনে করছেন যে এটা ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে এবং এই ন্যায় বিচার প্রতিষ্ঠার সুযোগটা যে সৃষ্টি হয়েছে এর টোটাল কৃতিত্বটা উনি দিচ্ছেন জুলাই গণ আন্দোলনের অকুতোভয় নেতৃত্বকে, মানে আন্দোলনকে না, আন্দোলনে যে কোটি কোটি মানুষ আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল তাদেরকেও না, কেবল নেতৃত্বকে। আমি এই জিনিসটা না বুঝতেই পারলাম না, নেতৃত্বকে কেন দিতে হবে? নেতৃত্বে কারা ছিলেন আসলে? আমি তো মনে করি জুলাই গণ আন্দোলন ছিল একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন, এখানে উনি নেতৃত্ব কোথায় পেলেন এবং সেই নেতৃত্বকে কৃতিত্ব দিয়ে দিতে হবে কেন? এই নেতৃত্ব যদি এই আন্দোলনের সঙ্গে এদেশের আপামর জনগণ যুক্ত না হতেন তাহলে কি আন্দোলন সফল হতো? এই নেতৃত্বের কি ভূমিকা ছিল তাদের উপর? ওই নেতৃত্ব এখন ডাক দিলে অত লোক আসে? আমি এই জায়গাটাতে আসিফ নজরুল সাহেবের কাছ থেকে এই ধরনের আমি একটা মানে কথা আমি আশা করিনি। আর পরে যে কথাটা, এই সুযোগকে রক্ষা করার দায়িত্ব এখন আমাদের সবার, এটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। এখন এই ক্ষেত্রে আমি আমার মন্তব্য করার আগে আমি আরো দুই একটা মন্তব্য একটু আপনাদেরকে পড়ে শোনাতে চাই। সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না উনি একটা স্ট্যাটাস দিয়েছেন যে ৭১-এ তো দেশে কোনো যুদ্ধই হয়নি, যুদ্ধ অপরাধ আবার আসে কোত্থেকে? ঠিক বলছি না বাহে? উনি খুবই ব্যঙ্গ করে বলছেন আর কি, যুদ্ধ অপরাধী বিচার হবে কি হবে, যুদ্ধই তো হয়নি। আরেকজন একজন গায়ক যিনি নাকি এই আন্দোলনে, জুলাই অগাস্ট আন্দোলনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন, সঙ্গীত শিল্পী সায়ান, তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন। সেখানে উনি লিখেছেন, সেটা নিয়ে আবার ইত্তেফাকে একটা ফটো কার্ডও দেখলাম আমি। উনি লিখেছেন, জামায়াতকে বুকের সাথে আগলে রেখে রাজাকারের বেকসুর খালাসকে উদযাপন করে আপনারা আমাদের ভোট চান। এই কথাটা উনি বলেছেন মূলত এনসিপি কে লক্ষ্য করে।
তৌহিদ হোসেন রনি নামে একজন, উনি হুমায়ুন আজাদের একটা বক্তব্যকে কোট করে স্ট্যাটাস দিয়েছেন। হুমায়ুন আহমেদের যে বক্তব্যটা উনি কোট করেছেন সেটা হলো, পাকিস্তান ভাঙার অপরাধে এদেশে একদিন মুক্তিযোদ্ধাদের ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড প্রদান করা হবে। সেই বাস্তবতা দিকে আমরা যাচ্ছি কিনা আমি জানি না, তবে হুমায়ুন আজাদ অনেক আগেই এই ধরনের একটা মন্তব্য করেছিলেন। আমি আরেকটা মন্তব্য পড়তে চাই, ফেসবুক থেকে আমি পেয়েছি। মুক্তা শেরপা তিনি লিখেছেন, যে বিচারে রাষ্ট্রপক্ষ এবং আসামি পক্ষ উভয়ে খুশি, সেই বিচারকেই ন্যায় বিচার বলে। মানে এই আজহার সাহেবের এই বিচারে রাষ্ট্রপক্ষ খুশি হয়েছে কিন্তু, এবং মানে আসামি পক্ষ খুশি হয়েছে। রাষ্ট্রপক্ষের খুশির খবর তো আপনি শুনলেন, যে আমাদের আইন উপদেষ্টা যিনি, উনি খুশি, উনি বলেছেন ন্যায় বিচার পেয়েছে, এবং আসামি পক্ষ খুশি, তারা তো এই ন্যায় বিচারের জন্য আন্দোলনই করেছেন, কাজে এটাইকেই ন্যায় বিচার বলা হয়ে থাকে। তবে এখানে আরেকটা কথা বলা যেতে পারে, সে বিষয়টা হলো এই রাষ্ট্রপক্ষে মানে পাবলিক প্রসিকিউটর হিসেবে এই মামলায় যিনি ছিলেন তার পরিচয়টা বরং আমরা একটু জেনে নিই। পাবলিক প্রসিকিউটর হিসেবে এই মামলায় ছিলেন, তার নাম হলো গাজী এম এইচ তামিম, মানে উনি সরকারি উকিল আর কি, মানে রাষ্ট্রের পক্ষে, অর্থাৎ আজহার সাহেবের বিপক্ষে যিনি কাজ করছেন। তো উনি কে? ওনার পিতার নাম হলো গাজী আবু বকর সিদ্দিক। এই গাজী আবু বকর সিদ্দিক জামায়াতে ইসলামের এক সময়ে এমপি প্রার্থী ছিলেন বাগেরহাট 3 আসনের। মানে এর অর্থ হচ্ছে আসামির যিনি উকিল তিনি তো জামাতেরই লোক, রাষ্ট্রপক্ষের যিনি উকিল তিনিও জামাতের লোক, আর আসামি নিজেও জামাতের লোক। তো যা হবার তাই হচ্ছে। আসলে না, আমাদের এই বিচারটা বড় অদ্ভুত হয়। আমি একটা জায়গায় একটু মানে আপনাদেরকে বলতে চাই যে আমাদের এখানে একটা কথা, মানে আমি যেটা আমার নিজস্ব মন্তব্য হিসেবে বলতে চাচ্ছি, আমাদের এখানে একটা ব্যাপার আছে, এটা হলো অনুকূল পরিবেশে না আমরা সবাই রাজা। অনুকূল যা মানে ব্যাপারটা হলো পরিবেশ যাদের অনুকূল থাকবে তারা সবসময় বলে যে ন্যায় বিচার পেয়েছি আমরা। এখন যেমন বলা হচ্ছে ন্যায় বিচার পেয়েছি, আওয়ামী লীগ আমলে কিন্তু বলা হতো যে ন্যায় বিচার হয়েছে। আওয়ামী লীগ আমলে বিএনপি বলতো তারা ন্যায় বিচার পায়নি, তারা ন্যায় বিচার পায়নি। আবার এ আমলে